খুব সুন্দর সকালবেলার রাইডের পিছে বসে চলে গেলাম আমার একটা বিশেষ দিনে, সেটার একটা ছোট ভিডিও আমি আপলোড করছি। আর আমি টাইম না পাওয়ার কারণে আমি এটা লম্বা করে একটা ভিডিও আমি আপলোড করতে পারি না, ছোট করে আপলোড করলাম। আর ফাইনালি আজকে আমি ফ্রি ছিলাম, that's why আমি আজকে আপলোড করে আপলোড করে দিলাম। খুব সুন্দর রোদটা আমার স্কিনে পড়তেছিল, বেশ ভালো লাগতেছে। দেন আমার বিশেষ দিনের একটা ড্রেস কোড পরা লাগবে আজকে, সো আমি ড্রেসটা রিসিভ করলাম অ্যান্ড then এখন পরবো। দেখেন আমার পিছনে আমার আমাদের ইউনিভার্সিটি ডিপার্টমেন্টের হেড পেছনে দাঁড়িয়েছিল, আমি খেয়াল করিনি, নাজমুল স্যার। সো এই হচ্ছে আমার বিশেষ দিনের ড্রেস কোড, আমি পরে নিলাম। আর বেশ ভাল লাগতেছিল আমার এই ড্রেসটাতে আমাকে। আর ড্রেস কালারটা জাস্ট সুন্দর মানে এই বিশেষ দিনে। এন্ড then আমার পেছনে আবার একজন বড় ভাই, আবার আমার একটা ক্লাসমেট, দুইজনে, এই যে পাশের জন হচ্ছে আমার ক্লাসমেট। এই তো আমি পরে নিলাম আমার ড্রেসটা পুরোটা, আমাকে পুরোটা ভাবে দেখা যাচ্ছে। অ্যান্ড then আমি হচ্ছে একটু ওয়াশরুমে যাই দেখার জন্য আমার ফুল ইয়েটা আর একটু টাচ আপ করার জন্য। অ্যান্ড then আমার এই যে পাশে আপুটা আমাকে বললো যে আপু আপনি আপনার এই এই গলার এটা কি কি বলা I don't know, এইটাতে একটা পিন লাগান। সো এই আপুটা আমাকে একটা পিন দেয়, thank you আপু। আমি আসলে ওনাকে চিনি না, আমাকে হুট করে আর কি এই পিনটা দিয়ে দেয়, তা আমি এটা সেট করে নিই। দেন আমি আমি এই একটা স্টাইলে আমি নিজেকে দেখতেছিলাম, আমার বেশ মাশাআল্লাহ আমার ওই দিন আমাকে অনেক সুন্দর লাগতেছিল, আমি জানি না অনেক সুন্দর লাগতেছিল। তারপরে একটা আপুর সাথে ছবি তুললাম। আর হচ্ছে এইটা আমাদের সব ব্যাচের ভাইয়া, আমরা আমরা আপুরা সবাই মিলে একটা জাস্ট ভিডিও করে নিই, মানে কীরকম জানি না, একটা ভাইয়া আর কি বললো এভাবে এভাবে করতে। অনেক রোদ পড়ে যায়, অনেক গরম লাগতেছিল। আমি আমার ব্যাগটা একজনকে দিয়ে দেন আমি আবার চলে আসলাম এই জায়গাটাতে। আর অনেক সুন্দর সেনা প্রাঙ্গণ জায়গাটা। তো এই আবার আমরা হচ্ছে আবার একটা ফটোশুট ভিডিও করতেছিলাম, ক্যাপ উড়িয়ে দেওয়া আকাশে, এটা আমরা অনেক মজা করছি। এই হচ্ছে আমাদের ক্লাসের সিআরের মেয়ে, অনেক সুন্দর মাশাআল্লাহ। ওর ভিডিও করে নিচ্ছিলাম যে ওকে দেখতে, ওর বাবা ওর ছবি তুলে অনেক ভিডিওস করে, এই আর কি। দেন এই যে হেঁটে হেঁটে আমরা চলে যাচ্ছিলাম আমাদের ভ্যানুতে। ইনি আমার ব্যাচম্যান আপু, আর ওই যে জাকরিয়া ভাই। আমরা হাঁটতেছিলাম, হেঁটে হেঁটে কথা বলতেছিলাম। আমি খুব ইন্টারেস্টিং এখানে কথা বলতেছিলাম যে আপুর চুল নিয়ে আর কি আমি কথা বলতেছিলাম। সো এই যে আমরা চলে যাচ্ছি।
অনেক সুন্দর জায়গা। এখান থেকে আপনি দেখেন ব্রিজ দেখা যাচ্ছে, ফ্লাইওভার দেখা যাচ্ছে। আমি ওনার ছবি ভিডিওটা আবার মানে ছবি তুলে নিই ওনার চুলের, মানে ওনার চুলগুলা মাঝখানে মাঝখানে হোয়াইট হয়ে আছে। আমার কাছে এই কালারটা অনেক সুন্দর লাগছে। উনি বলছে ওনার বাইরবর্ণ, ওনার হোয়াইট আর কি চুলগুলা মাঝখানে মাঝখানে। দেন আমাদের বিশেষ স্পটে যাওয়ার যে একটা ওয়ে, সেখানে যাচ্ছিলাম। আর এই ভাইয়াটা অসুস্থ হয়ে গেছে। এই হচ্ছে আমাদের বিশেষ স্পট। এখানে আমাদের, এখান থেকে আমাদের বিশেষ দিন শেষ হবে। তারপরে আমরা আমাদের যার যার জায়গায় নির্দিষ্ট ডিপার্টমেন্টের নাম ছিল, ওইখানে আমরা যার যার জায়গায় আসন নিয়ে নিই। এই যে সাইদা রেজন হোসেন আমাদের উপদেষ্টা, তো ওনার সাথে আমরা একটা মিট একটা পর্ব শেষ করে দেন লাঞ্চে চলে আসি। আর লাঞ্চে অনেক সুন্দর মানে খাবার আয়োজন করছে, অনেক কোয়ান্টিটি দিছে, অনেক মানে অনেক টু মাচ আর কি, মানুষ খেতে পারতেছিল না। আর সবচেয়ে বেশি আর কি আমার এটা অবাক লাগছে খাবারের এত মানে এত মজা খাবারের ইয়েটা, মানে সেনা প্রাঙ্গণের খাবার অনেক মজা। আমি তো দেখেন আমি খুব মজা করে খাচ্ছিলাম, আমার অনেক ভাল লাগছে। সো এটা আমার লাস্ট রয়ে গেছে। অ্যান্ড then আমি খুব হচ্ছে আপনার পছন্দ করি এরকম সবুজের মধ্যে হাঁটতে, মানে সবুজ ঘাসপালার মধ্যে। সো আমি পেয়ে তো অনেক বেশি খুশি। আমি একদম পায়ের জুতা রেখে আমি হচ্ছে তোমার হাঁটতেছিলাম খালি পেয়ে, আমার অনেক ভাল লাগতেছিল। আর ওয়েদারটা দেখেন একদম মানে রোদ তো লাস্টলি চলেই গেছিলো, একদমই রোদ নাই আর কি। আমি হাঁটতেছিলাম, সবাই আবার দেখে আমাকে দেখে বলতেছিল যে ও কিভাবে হাঁটতেছে, পরে আর কি হাসাহাসি করতেছিলাম। হচ্ছে সেনা প্রাঙ্গণের পেছন থেকে আমরা ভিডিও করতেছিলাম। আমার তো আমি অনেক মানে সবচেয়ে বেশি আমি এই ফুটেজটা নিতে পারি নাই যে আমার এই পোজ, আমার এই স্টাইল। একটা আপু আছে আমাদের এখানেই থাকে, অনেক কপি করতে চাইছিল, মানে চাইছিল আমার মতো করতে, বাট ফাইনালি পারিনি। বলতেছে ওর মতো ঢং করো, ওর মতো ঢং করো। সো এইটাই আমি আবার বারবারই করে যাচ্ছিলাম, এগেইন করে যাচ্ছিলাম। কি করব, মানে আমার কাছে আর কোনো পোজ পাচ্ছিলাম না, আমি নিজেই এটা করতেছিলাম। সো অনেক ঢং করতেছিলাম ওইখানে। এই তো এইটা আমাদের বড় ভাইয়া পেছন থেকে আসছিল। আমি ওনার ও মানে আমার ক্লাসে সিআরের মেয়েকে দেখতেছিলাম। এই যে তারা হাজব্যান্ড ওয়াইফ, তার এই যে মেয়েটা, মেয়েটা উফ মাশাআল্লাহ অনেক অনেক মাস আমার ভাল লাগছে। ও কিন্তু আসে না কুলে, খুব মুড অফ ওর থাকে। আমার এই বিশেষ দিনে আমি ছবি ছবি তোমার ভিডিওস করবো না এটা হয়। সো আমি যেখানে পারতেছি সেখানে ভিডিও করতেছি। আর আমার I was like মানে কি বলে এটা, আমাকে আমাকে নিজেকেই অনেক সুন্দর লাগতেছিল ওই দিন, এই জন্য আমি অনেক ভিডিও করতেছি। দেখেন ওয়েদারটা, জাস্ট মানে মানে অনেক ভালো লাগছে। আর ইনি আমাদের হচ্ছে একটা ব্যাচমেট আপু, ওনার মানে একদম পুরো হোল মানে তোমার চার বছর উনি ওনার বাচ্চা স্বামী নিয়ে একদম দুইজনই হাজব্যান্ড ওয়াইফ দুইজনই একই সাথে গ্র্যাজুয়েশন শেষ করে, দুজনই একই সাথে গ্র্যাজুয়েট হয়। অ্যান্ড then আমাদের গিফট হ্যাম্পার আমরা আমার ইউনিভার্সিটি থেকে পাই, সো এটার এন্ট্রি করা লাগতেছিল। দেন এখানে আমি কি কি দিতে কি কি দিল আমি দেখলাম, এখানে অনেক স্ন্যাক্স দেওয়া ছিল তোমার বিভিন্ন ব্র্যান্ডের, বাংলাদেশি আর কি কোম্পানির আর কি, সরি কোম্পানি ব্র্যান্ড না। সো এই যে গিফট হ্যাম্পারটা নিলাম। That time এত বেশি বাতাস হচ্ছিল, মানে দেখেন আমার অ্যাপ্রনটা মানে এটা কি বলে এইটা অনেক উঠতেছিল, অনেক সুন্দর বাতাস হচ্ছিল। যে আমার ফাইনালি আমি চার বছরের একটা জার্নির অ্যাচিভমেন্ট আমি পেলাম। তো এটা আমি এইভাবে শো করতেছি, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে না, মেইনলি আমি দেখতেছি মানে দেখাচ্ছিলাম যে এখানে কি কি দিছে। সো এটা আমি আসলে এখানে আর বলতে চাচ্ছি না, জাস্ট এখানে এমনি আমি একটা দেখাচ্ছিলাম আর কি কি কীভাবে কীভাবে করে তারা অনেক সুন্দর করে কিন্তু আমাদের সার্টিফিকেটগুলো দিয়ে দেয়। আর আমাদের ইউনিভার্সিটিতে এই প্রথম মানে তোমার যখন থেকে ওনারা স্টার্ট করছে এই প্রথম কনভোকেশন হয়। সো আমরা এই প্রথম convocation pi. I am so lucky আর কি যে এটা আসলে পাওয়া পাই পাওয়ার আর কি কথা ছিল না, বাট আমার ইচ্ছা ছিল যে এরকম একটা আমি ইউনিভার্সিটিতে আমি পড়বো, যে আমি এরকম করে আমার সার্টিফিকেট নিব, এটা আমার সবসময় স্বপ্ন ছিল। আর স্বপ্ন এইভাবে কখনো বাস্তবভাবে আমি আসলে বুঝতে পারিনি। সো আলহামদুলিল্লাহ I am so blessed. তারপরে আমি এই যে এই যে মানে এই একটা ওয়েদারটাকে আমি তো মিস করতে চাই না, সো এই জন্য আমি আবার ওইখানে আবার নিজেকে মানে তোমার এক্সপ্রেশন করতেছিলাম যে দেখেন আমি অনেক অনেক ভালো আছি। আমাদের উপর গা মাথার উপর দিয়ে একটা প্লেন যাচ্ছিলো, এই যে উনি আমাদের নাজমুল স্যার। ফাইনালি এটা ভিডিওটা শেষ হলো। এটা হচ্ছে তোমার ফুচকার সেশন, অনেক ক্রাউড ছিল, অনেক। বাই।